এটা হচ্ছে দেশি পাইপা আর কি, পুকুরের পাড়ে বুনছে। ভিউটা অনেক সুন্দর, ভিডিও দেখতে থাকেন, আরো আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদের। এটা দেশি লাউ গাছগুলো যেমন তাজা, ফলগুলো সেই রকম আর কি সুন্দর দেখতে পাচ্ছেন। তার সাথে বুনছে হচ্ছে কপি, ফুলকপি। এই সাইডেও সস পাতা, ওই সাইডেও কপি বুনছে আর কি। একটু বিলের পাড়ে আর কি ছোট জায়গার ভিতরে এইসব করেছে সে। দেখতেছেন লাল শাক, তার সাথে মূলা, লাউ গাছ, সাইডে আছে পেঁপে গাছ, লাউ ধরেছে দুইটা। পেঁয়াজ খেতে আর কি ঘাস জ্বালাইছে, নিড়িয়ে দিতেছে। সে বলতেছিল আর কি পেঁয়াজ ভালো হয় নাই, পেঁয়াজ কিনছিল 400 টাকা কেজি, অনেক পেঁয়াজ মারা গেছে। এই সাইডে আলু বুনেছে, এই সাইডে পেঁয়াজ বুনছে, ঘাস অনেক হয়েছে, নিড়াই দিতেছে। এটা দেখতে পাচ্ছেন ধনচা কাটতেছি আমি আর কি। ধনচা বুনছিলাম, ঘাস কাটতে হবে মেশিন দিয়ে, ট্রাক্টর দিয়ে মেশিন দিয়ে ঘাস কাটবো, সেই জন্য আর কি ধনচাগুলো মেশিন দিয়ে কাটা যাবে না, সেজন্য হাত দিয়ে কাটলাম। এই পাশে হচ্ছে আলু বুনতেছিল, আপনি দেখাইতেছে আলু বোনা কীরকম, আমাদের জায়গায় কীরকম আলু বুনে, কার কার কোন জেলায় আর কি কীরকম আলু বুনে সেটা আমরা জানি না। আমাদের এই জায়গায় প্রথমে নাঙ্গল দিয়ে পিল কেটে তারপর তার ভিতরে আলু দিয়ে কোদাল দিয়ে কুবিয়ে আলু ঢেকে দেওয়া হয়। অনেকে আগে আলু বুনেছিল, তাদের আলু গাছ আর কি জ্বালিয়ে গেছে। এ পাশে চাষ করেছে, এই পাশে চাষ করেছে হচ্ছে ক্ষীরা ক্ষেত। অনেক সুন্দর ফুল এসেছে, এমনকি গাছগুলো অনেক তাজা। এখন হচ্ছে আলু খেতে আর কি বীজ দিতেছে, আর কি গাছ জ্বালিয়ে গেছে, সেই ঘাস মারার জন্য আর কি বীজ দিতেছে। দেখতে পাচ্ছেন ভুট্টা বুনেছে, অনেক সুন্দর ভুট্টা হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। বীজ দিতেছে, তার জন্য আর কি পানি এনে রাখতেছে কলসিতে করে দূর থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত। ক্ষীরার ফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল। ক্ষীরে খায় তার কি অনেক বড় ক্ষীরে ক্ষীরে জ্বালিয়ে গেছে পায়ে, কতটা গাছ ক্ষীরে জ্বালিয়েছে। এখন আর কি ফুল আসতেছে, দেখতে থাকেন। লাউ গাছ বুনছে আলু ক্ষেতের মাঝখান দিয়ে, যিনি আলুটা উঠানোর পর যিনি লাউ উঠাতে পারে। দেখতে পাচ্ছেন হলো, দেখছেন ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরেছে। আর অনেক গাছে ঢেঁড়স আছে, কিন্তু মাত্র ফুল আসছে কেবল। অনেক ঢেঁড়স আর কি জ্বালাইছে, বড় বড় হয়েছে আর কি, ফুল আসছে, বড় বড় হয়েছে। এই মাটি ভালো করার জন্য, খেতে ফসল ভালো হওয়ার জন্য আর কি সার দিচ্ছে খেতে, যেন ফসল ভালো হয়, সেই জন্য মাটি ভালো হয়, তার জন্য সার দিতেছিল খেতে।
দেখতে পাচ্ছেন হচ্ছে মূলা ক্ষেত। মূলা ক্ষেত অনেক মূলা হয়েছে। ওই পাশে হচ্ছে কি বলে টমেটো ক্ষেত। এই পাশে হচ্ছে সাইড দিয়ে আবার বুনে দিছে হচ্ছে ভেন্ডি গাছ, তার সাথে সাথে আছে পাইপা গাছ। আর কি এক ক্ষেতে অনেক ফসল ফলাইছে তিনি। এবার দিয়েছিল ক্ষীরে গাছ, তার সাইড আবার বুনে দিচ্ছে ছোট ছোট করে জ্বালিয়ে গেছে ক্ষীরে গাছ, আবার এই জায়গাতে পড়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন উস্তা গাছ, উস্তা গাছ আর কি ফুল আসছে, এখন উস্তা জ্বালাই নাই। অনেক সুন্দর উস্তা গাছ হয়েছে। এর আগেও হয়তো বুনেছিল উস্তা গাছ, সেগুলো মরে গেছে। আর এখন আর একটা বুনছিল, সেগুলো আবার কি জানলা দিয়ে ছড়িয়ে গেছে। এটা হচ্ছে লাউ। কে কে জানেন এরকম লাউ হয়? আমাদের এই জায়গায় আমি ফার্স্ট টাইম লাউ দেখলাম এরকম এত বড় এত লম্বা। কি লাউ হয় সবাই কমেন্টে বলবেন এটা কি লাউ, আমি তো জানি না। অনেক লাউ হয়েছে, অনেক বড় বড়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মরিচ ক্ষেত, এটা আমাদেরই। কিছু দিন আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম, ঘাস জ্বালাইছিল, আমি ঘাস নিয়ে গিয়ে দিয়েছি। এটা হচ্ছে রসুন গাছ, তার সাইডে বুনে দিছি লাল শাক, তার উপর দিয়ে তার পাশে বুনে দিছে আবার কি লাউ গাছ। আর কি এক ক্ষেতেই আর কি তিন ফসল, অনেক সুন্দর।
আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার আসছি।